আমরা যখন দুঃখ পাই তখন তার দুটি প্রধান কারণ থাকে, আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু মূলত দুটি। প্রথম কারণ হল, যা চিরস্থায়ী নয় সেটাকেই আমরা চিরস্থায়ী বলে ধরে নিই। যা সাময়িক সেটাকে সাময়িক না ভেবে আমরা ধরে নিই যে এটা এমনই থাকবে, আর যা কখনোই থামে না সেটাকে আমরা আঁকড়ে ধরি, সেটাকে ধরে রাখার চেষ্টা করি, তখনই আমরা দুঃখ পাই। সবকিছু পরিবর্তনশীল, এই বিশ্বাস না থাকলে আমরা দুঃখ পাই। আমি এমনই, আমার মন এমনই, আমি অকেজো, আমার দ্বারা এটা হয় না, এভাবে নিজেকে দোষ দিই বা অন্য কাউকে দোষারোপ করি। এটাই আমাদের দুঃখের প্রথম কারণ। দ্বিতীয় কারণ হল বিপর্যয়। বিপর্যয় মানে কি? যা নেই সেটাকেই মন কল্পনা করে এবং সেটাকেই সত্যি বলে ধরে নেয়। বাড়িতে কেউ পরিষ্কার করতে এলো, পরের দিন কিছু বা চাবি হারিয়ে গেল, সঙ্গে সঙ্গে তোমার মনে কি হয়? ওই যে পরিষ্কার করতে এসেছিল ওটাই নিয়ে গেছে, এমনটাই ভাবো। আর পরে দেখো তোমার চাবিটা তো বিছানার নিচেই পড়ে আছে। যে জিনিস আসলে হয় না, কিন্তু আমরা মনে সেটার কল্পনা করি, এবং এর প্রভাব কি হয়? দুঃখ, দুর্মনস্কতা। দুর্মনস্কতা মানে কি? মনে অন্যদের প্রতি কটাক্ষ এবং এক ধরনের তিক্ততা। তখন আমাদের মনে হয় ও আমাদের শত্রু, আর সে কার পক্ষে আছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা তো ঢুকে গেল, তাই না? শুধু নিজেকেই খেয়ে ফেলছে সে। তারপর বিভ্রান্তি হলে অস্থিরতা আসে, শান্তিতে বসতে পারি না, শ্বাস নিতে কষ্ট হয় এবং কোনো কিছুর প্রতি আগ্রহ থাকে না। এই সব কিছু জীবনে একের পর এক আসতে শুরু করে। তারপর আমরা দুঃখে ডুবে থাকি। তাই গুরুর কাছে এলে প্রথমেই এই বিষয়টা বুঝতে হবে। যা চিরস্থায়ী তাকে অস্থায়ী বলে মনে করো এবং যা সবচেয়ে চিরস্থায়ী সেটাই ঈশ্বরীয় শক্তি, সেটাকে মানো। তখন মন শান্ত হয়ে যাবে এবং এই দুইটি বিষয় হয়ে গেলে মন ও চিত্ত আনন্দিত থাকবে। তারপর আপনার ভেতর থেকে এক ইতিবাচক তরঙ্গ, পজিটিভ এনার্জি বেরিয়ে আসবে। তাই সাধনা করো, সৎসঙ্গ শোনো, ভজন গাও, নাচো গাও। এই সব কিছু এই কারণেই রাখা হয়েছে। সেবা করো।